রাধে বন্ধুরা, শুভ সকাল। ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 9:54। নতুন দিন, নতুন সকাল। তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে এই যে মা আমাকে গাড়িতে বসিয়ে দিয়েছে, এখনও ফ্রেশ হয়নি, হব। তো মা সব কিছু টেবিলে গুছিয়ে রেখেছে। আর বোনের স্নান হয়ে গেছে। বোন রান্নাঘরে গিয়ে মায়ের হাতে হাতে একটু সবজিপাতি বানিয়ে দিচ্ছে, মা ওইদিকে রান্না বান্নাও বসিয়ে দিচ্ছে। আর জানো তো, কালকে বৃষ্টি হওয়ার জন্য আজকে বেশ ঠান্ডা পড়েছে আবার। মানে এই যে ঠান্ডা গরম ঠান্ডা গরম, মানে যেদিন একটু বৃষ্টি হবে সেদিন একটু ঠান্ডা ঠান্ডা থাকবে, তারপর আবার গরম পড়বে। মানে এইভাবে এখন চলবে কিছুদিন, তো কিছু করার নেই। বোন আবার ভারী ভারী সব সোয়েটার সেগুলো তো সব মানে কেচে ধুয়ে সব কিছু মা দিয়েছে, আর বোন গুছিয়ে সব কিছু রেখে দিয়েছে। তো বোন বলছে যে কাজে যাওয়ার জন্য একটা বের করতেই হবে, কারণ বেশ ঠান্ডা লাগছে। আর সত্যিই তাই, সকালে ঘুম থেকে উঠে দেখি বেশ ঠান্ডা লাগছে। তো সেই জন্য এটা পরলাম, কারণ এটাতে না অনেকটা মানে ঠান্ডাটা কম লাগে আর কি। আর এদিকে হচ্ছে আর রান্না বান্না কী কী করবে সেগুলো না তোমাদেরকে দেখাবো। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। বোন দেখো এই যে সবজি বানিয়ে দিচ্ছে, এই যে কোয়াশ আলু বানানো হয়ে গেছে, আর ওইদিকে এখন শসা বানানো হচ্ছে। আর ওই যে কড়াইয়ে দেখো, এটা হচ্ছে মিষ্টি আলু আমরা বলি, এটাকে সেদ্ধ করবে। আর আজকে একদমই অল্প স্বল্পই রান্না বান্না, কারণ আজকে হচ্ছে একাদশী, তো সেই জন্য বোন আর মায়ের একাদশী, আর সেই জন্য হচ্ছে একাদশীর জন্য এই সবজিটা বানানো হচ্ছে। আর ওইদিকে বাবার আমার জন্য টমেটো আলু দিয়ে একটু হালকা পাতলা ঝোল করবে। এই যে শসা বানানো হয়ে গেল। আর এখন হচ্ছে টমেটোটা দিয়ে কী হবে বোন?
টমেটোটা ইয়ে
বোন ঠাকুর ঘরে চলে এসেছে। তো এই যে পুজোর সব কিছু গোছ গাছ করে নিচ্ছে। আর ওই যে দেখো আমার ভাই সোনাকে দারুণ লাগছে তাই না? আমার ভাই সোনা আজকে স্নান করে অন্য একটা ড্রেস পরেছে। আর এই দিকে হচ্ছে মা আমার আর বাবার জন্য রান্না করছে। আলুটাকে মানে ভেঙে টমেটো দিয়ে একটু পনির বানিয়েছিল একদম অল্প করে, তো সেটা দিয়ে একদম গামাখা গামাখা মানে হালকা পাতলা ঝোল বলতে পারো। তো এটা করলে আর কিছু না করলেও হয়ে যায়, তো সেই জন্য এটা করছে। আর একাদশী রান্নাবান্না হয়ে গেছে, ওটা তো জানোই, শ্যামা আর কোয়াশ আলু দিয়ে একটু তরকারি করে নেয়। এই হচ্ছে আজকে মানে রান্না বান্না তোমাদেরকে বলেই দিলাম। আর এটা হয়ে গেলেই নামিয়ে দেবে, একদম অল্পই জল দিয়েছে। সকালে আজকে চাও খেতে পারিনি, এত ব্যস্ত। বোন কাজে বেরিয়ে গেল, আর মাও এদিকে রান্না বান্না, দু জায়গায় রান্না, বাবার আমার আলাদা, আবার মা বোনের আজকে একাদশী রান্না সেটাও আলাদা। তো চা খেতে পারিনি।
চা খেতে পারিনি, তো ভাবলাম একবারে খেয়েই নিই, তাও কত বেলা হয়ে গেছে, একটাও পার হয়ে গেছে। তো এই যে দেখো আজকে রান্না করেছে আলু, তারপরে হচ্ছে টমেটো দিয়ে একটু মানে আলুটাকে ভেঙে নিয়ে পনির দিয়ে তরকারি করেছে আর কি। এটা খুব ভালো লাগে, একদম হালকা পাতলা আর মতো করে, খুব টেস্ট হয়। তো এটাই রান্না করেছে, এটা দিয়ে এখন একটু খেয়ে নেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এটা সকালকার ব্রেকফাস্টও এখন সেভাবে আর করছি না, চা খেতাম তাও আজকে চা খেতে পারিনি তাড়াহুড়োর জন্য। তো ভাবলাম তাহলে একবারে খেয়েই নিই। তো এই হচ্ছে ব্যাপার। সব কাজ সেরে তারপর মা এখন ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর বলো না, এই যে সকালে কিন্তু একবার ঘর মোছাও হয়, তার আগে ঘর ঝাড়ু দেয়, তারপরে ওই যে কতবার যে ঘর আর এই বাড়ি একটু ঝাড়ু দিতে হয়, কারণ এত ধুলো, মানে রাস্তার পাশে বাড়ি হলে যা হয়। তো মা এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নিক, আর আমি একটু মাকে বললাম একটু রেস্ট নিই। তো মা বলছে ঠিক আছে তুমি রেস্ট নাও, আমি এইদিকে ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে একটু বসবো, মানে মার একটু বসারও সময় নেই। এদিকে দেখো বিকেলে বোন চলে এসেছে। আজকে দেখো এই জামাটা পরে গেছিলো, আর এই যে এই সোয়েটারটা, আর সোয়েটারটা কেচে ধুয়ে তুলে রাখা হয়েছিল, ওই যে বৃষ্টির কারণে আবার বের করতে হয়েছে জানো তো। কিন্তু বোন এটা পরে না গাড়ি চালাতে ওর ভীষণ ভালো হয় জানো তো, একদম হালকা পাতলা খুবই সুন্দর হয়। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, ঠাকুর প্রণাম করা হয়ে গেছে, এখন হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন করব। তো মা ওইদিকে চা বসিয়েছে, চা মুড়ি দিয়ে সন্ধ্যাবেলা টিফিনটা করব। আর বোন এইদিকে হচ্ছে শ্যামা খেলো, মানে কাজে থেকে এসে চেঞ্জ করে ও হচ্ছে শ্যামা মানে খাচ্ছে আর কি। ও হচ্ছে সন্ধ্যাবেলা এটাই টিফিন করবে, যেহেতু আজকে একাদশী, তো সেই জন্য। আমাদের এইখানে না একটা শিব মন্দির ওই যে তোমাদেরকে দেখায়, প্রত্যেক একাদশীতেই ওখানে পাঠ হয় জানো তো। তো একটু খুব ইচ্ছে করে, কিন্তু এমন এমনই মানে নিজে তো একা যেতেই পারি না, একটু মায়ের সঙ্গে যে বেরোবো, মায়েরও কত কাজ, গাছে জল দেওয়া। আর তোমাদের কাছে না অসংখ্য ধন্যবাদ, মানে তোমরা আমাকে গোলাপের মানে এত সুন্দর একটা বুদ্ধি দিয়েছো, আমি ভীষণ খুশি হয়েছি। এরকম সবসময় আমার সাথে থাকো, এটাই আমি সবসময় চাই। কারণ আমি তো নিজে যেহেতু বাইরে বেরোতে পারি না, আমার জীবনে অনেক কিছু অজানা আছে, কিন্তু হ্যাঁ তোমরা সাথে থাকলে আমার সব কিছু আমি জানতে পারবো, এইটাই আর কি। তো মা চা মুড়িটা নিয়ে আসুক, তারপর আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? খাবার নিয়ে এসেছো?
হুম।
গরম গরম চা, তার সঙ্গে মুড়ি।
খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে।
জলটা খালি? খা, জল খা।
মাকে বললাম, মা তুমি চা খাবে না? তো মা বলল হ্যাঁ নিয়ে আসছি। তো মা ওইদিকে চা আনতে গেল, আর আমি এখন খেয়ে নিই। আজকে তো সেই যে সকালে একটু খেয়েছি, আর খাওয়া হয়নি, ইচ্ছে করছিল না। মানে এমন এমন একদিন হয় না যে খেতে ইচ্ছে করে না, পরে খাবো, কিংবা মানে একটু চা কিংবা একটু মুড়ি খাই, মানে এরকম আমার, জানো তো। আর কি বলো তো, আমার না ছোটো থেকেই একটা জিনিস কি, যখন ইচ্ছে হবে তখন খাবো, আর যখন ইচ্ছে না হবে তখন খাবো না। মা বারবার করে বলে তোমার একটু মানে সময় মতো খাওয়া উচিত, কিন্তু ওই
খাওয়া দাওয়া হয়ে গেল, তো এখন একটু বসে আছি। তো বাবা এনেছে আজকে একটা দারুণ সবজি, তো সেই সবজিটা মা হচ্ছে বানাবে, কারণ সবজি বানিয়ে রাখলে না অনেকটা ভালো হয়, আর সকালে তাড়াতাড়ি করে রান্নাটাও করা যায়। কারণ বুঝতে পারো মানে সকালবেলা এত ব্যস্ত, বোন মা দুজনাই ব্যস্ত, আর সেই জন্য আজকে সকালবেলা তো চা খেতেই পারলাম না। এই সন্ধ্যাবেলা একটু শান্তি করে একটু চা খেলাম। এরকম হয় জানো তো, তাড়াহুড়ো থাকে কিংবা অনেক ক্ষেত্রে না খেয়েও থাকতে হয়, কিছু করার নেই, সব কিছু মেনে চলতে হবে আর কি। তো একটু বিছানাতে উঠবো, কারণ বেশিক্ষণ বসে থাকবো না।
বাইরে যাবি বললি যে?
না যাবো না, মায়ের সঙ্গে যেতে চেয়েছিলাম, আর রাস্তাঘাটে কালকে বৃষ্টি হয়েছে তো, আর বাইরে গেলেই মানে গাড়ির চাকাতে ধুলোবালি ভরে, ওগুলো মানে বাড়িতে এলে মুছে দিতে হয়, নাহলে পুরো ঘর বাড়ি একদম নোংরা হয়ে যায়। বোন বসে বসে মেঝে দিয়ে বাইরে যায়, অনেকটা অসুবিধে, অনেক কিছু ভেবে চিন্তে আমাদেরকে চলতে হয়।
মাকে বললাম, মা তুমি এই ঘরে কি করছো? মা এদিকে দেখছি এসে সবজি নিয়ে বসে পড়েছে, করলা ভাজা, টমেটো, আর এদিকে হচ্ছে বাবা মোচা এনেছে। তো টাটকা সবজি না ভীষণ ভালো লাগে, আর যদি রেখে দেওয়া যায় না সবজিটা একদম শুকিয়ে যায়, তখন না খেতে কিন্তু সেই যে একটা টাটকা সবজি খাওয়ার যে একটা টেস্ট, সেটা কিন্তু পাওয়া যায় না। তো সেই জন্য মা বলছে যে মোচা রান্না করব। তো মোচার জন্য ছোট ছোট করে ডুমু ডুমু করে আলু বানিয়ে নিল, আর আর একটা দেবে, আর এদিকে তারপরে মোচাটাকেও মানে বাছতে হবে, কারণ মোচা খেতে ভালো লাগে, কিন্তু মোচার যে বাছা, তারপরে মোচাটাকে ঝুরি করা মানে কুচোনো, এটাই একটা টাইম লাগে। কিন্তু মানে বাবা যখনই দেখে নিয়ে আসে, কারণ আমাদের সবাই না এই মোচা ঘন্টটা খেতে সবাই বেশ ভালোবাসে, আর মা খুব সুন্দর করে রান্না করে, জানো তো।
আলু ভাজা।
এই যে কীভাবে বাছছে, চলো তোমাদেরকে একবার দেখানো যাক। দেখো কত সুন্দর করে মা বেছে নিল, এখন কুচিয়ে নেবে, এইভাবে করেই কুচিয়ে নেবে। আর দেখো এই যে এই ভেতরের এই অংশটা এইভাবে করে এখন এটা মানে ঝুরি করবে আর কি।
একটা করে বাছাটা অনেকটা সময়ের ব্যাপার। এইটা মোচার কিন্তু অনেক মানে একটু ইয়ে আছে, ঝামেলা আছে আর কি। এগুলো ভালো করে যদি না বাছা যায় না, তাহলে রান্না করলে কেমন ছোবা ছোবা হয়। এই যে ভিতরে একটা এই যে এরকম একটা ইয়ে থাকে, তারপরে এই যে এরকম একটা ইয়ে থাকে, মানে শীষ থাকে, এগুলো রান্না করলেও সিদ্ধ হয় না। তো ওই জন্য এগুলো বেছে নিতে হয়। এগুলো বেছে নিয়ে রান্না করলে আর মোচাটা খুব সুন্দর করে রান্না করলে খুব টেস্টি হয়। তার জন্য ভাবলাম যে এখন বেছে টেছে রাখি, না হলে অসুবিধা হয়ে যায়।
সকালবেলাতে এত তাড়াহুড়ো থাকে যে সবজিপাতি যদি এই মোচা, তারপরে যদি কোনো মানে সবজি যেটা বাছতে সময় লাগে, সেই কাজটা যদি আগের দিন করে রাখা যায় অনেকটাই ভালো হয়। তো মা ওইদিকে সবজি সব কিছু মানে বানিয়ে গুছিয়ে রাখবে। তো ভাবলাম তাহলে ঘরে গিয়ে একটু বসি, মা ওইদিকে কাজ সেরে এসে তারপর আমাকে একটু বিছানাতে উঠিয়ে দেবে, একটু শুয়ে থেকে রেস্ট নিব। আজকে ওরা সঠিক দিনটা জানিয়ে দিল। হ্যাঁ হ্যাঁ বলছি, দাঁড়াও। রাত্রের খাওয়া দাওয়া হয়ে গেল, দুপুরে যেটা রান্না থাকে সেটাই আমরা রাত্রে খেয়ে নিই। আর সঠিক দিনটা হচ্ছে বুধবার, বুধবারের দিনটা দিয়েছে আমাদেরকে। তো বুধবারে মানে ফাটাফাটি একটা ভিডিও আসতে চলেছে, তোমাদেরও খুব ভালো লাগবে আর আমিও মানে অপেক্ষাতে আছি। আর মানে সত্যি কথা বলতে গেলে কি, এটা আমি বলছি কালকে তোমাদেরকে বললামই, বোন আমি মানে অনেক দিন থেকে আমাদের ভেতরে ভাবনা, আমাদের ভেতরে একটা চিন্তা ভাবনা আমরা প্রতিনিয়ত করি, তো সেটারই মানে দিন বুধবারের দিন। আর তার সঙ্গে আরেকটা মানে কি বলবো, কালকে আর একটা জিনিস আসতে চলেছে, তো তোমরা গেস করো যদি কালকে তোমার কালকের ব্লগে দেখতে পাবে। কালকে হচ্ছে আর একটা জিনিস আসতে চলেছে, সেটাও আমার মানে খুব আশা বলতে পারো কিংবা দরকারও বলতে পারো, তো সেটাও তোমাদেরকে দেখাবো ভিডিওতে। আর হচ্ছে এখন মানে চুলটা তো মানে বিকেলেই মা বেঁধে দেয়, তো আজকে একটু চুল বাঁধতে দেরি হয়ে গেছে। তো আমি বেশিক্ষণ একটু বসছি না, কারণ আমি বেশিরভাগটা একটু শুয়ে থেকেই রেস্ট নিচ্ছি, কারণ আমার শরীরটা না এখনও যে খুব যে ভালো হয়েছে সেটা না। তো দাদা আমাকে জানালো এই তোমার হচ্ছে সন্ধ্যের পরে, মানে সেই সময়টা দাদা ফ্রি থাকে আর কি। কোন দাদা কি এটা আমি সবই তোমাদেরকে জানাবো, কারণ বুধবার অবধি একটু অপেক্ষা করো। একটা কথা কি, ওই যে কালকেই তোমাদেরকে বললাম, বা প্রথমে আমরা জেনে তোমাদেরকে জানালাম কি হয় বলো তো, তাহলে কি তোমরা একটা চিন্তা করো আমাদেরকে নিয়ে যে শম্পা নিয়ে অনেকটা চিন্তা করো, আমি জানি তোমরা আমাকে অনেকটা ভালোবাসো। তো সেই জন্য আমার মানে খুশিটা তোমাদের সাথেও শেয়ার করলে আমারও ভীষণ ভালো লাগে। আর মা এখন বাসন মানে মেজে সব কিছু ঠিকঠাক করে রান্নাঘর একদম টিপটপ করে গুছিয়ে রাখে। কারণ কি বলতো, রান্নাঘরটা গোছানো থাকলে না বেশ ভালো হয়। আর হচ্ছে সকালবেলাটা মানে বাসি কাজ থাকে, তারপরে রান্নাঘরের বাসন যদি রেখে দেওয়া হয় তাহলে অনেকটাই চাপ হয়ে যায়, কারণ একা হাতে তো সব কিছু করতে হয়, তো সেই জন্যই। তো ওই ঘরে মশারি টাঙানো হয়ে গেছে, বাবাও শুয়েও পড়েছে, আর এই ঘরে সব কিছু গোছগাছ করা হবে এখন আর কি। আর আমাকে মা এখনই বিছানাতে তুলে দেবে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।